কি আপু, কোনো সমস্যা?
হুম।
দেখছো, এইটারে বলে পারফেক্ট প্ল্যান। কি হয়েছে?
গত দুই ঘন্টা ধরে অজ্ঞান হয়ে পড়ে আছো। একটা কাজও যদি ঠিকঠাক মতো করতে পারো, তোমার না হয় দুই কেজির বডি, তোমাকে টেনে আনা যায়। ওই ভোট কাটারে টেনে আনতে আমার কতটা কষ্ট হয়েছে তোমার কোনো আইডিয়া আছে?
ও, তার মানে সব টাকা পয়সা পেয়ে গেছো?
ঘোড়ার ডিম পাইছি। ওর কাছে মানি ব্যাগ তো দূরে থাক, একটা মোবাইল ফোন পর্যন্ত নাই। চলো না আপদটার আগে বিদায় করি, চলো। মুখ খুলতেছি, একটাও কথা বলবি না, ঠিক আছে?
হুম হুম হুম।
অদিতি দাঁড়াও।
হুম।
হ্যাঁ।